যাবে। তো অনেকগুলো ড্রাগন আপনাদেরকে দেখাইছিলাম যে ফুল হয়েছে, কিন্তু তার ভিতর মাত্র এই একটাই বেঁচে আছে, মানে একটাতেই হয়েছে ফল। তো এই অবস্থা এখনো ভাবতেছি যে আজকে ড্রাগন গাছটাকে একটু পরিচর্যা করব, গাছে একটু এটাকে কি বলে চা পাতা দেব। তো এই জন্য মাটি দিয়ে একটু মাটিগুলো একটু আলগা করে নিয়েছি। এখন এর ভিতরে আমি আসলে চা পাতা দেব। চা পাতা আমি যে কোনো দোকানে গেলে, মানে চায়ের দোকানে গেলে, আপনাদের পরিচিত চায়ের দোকানে গেলে কিন্তু চা পাতা আপনারা আনতে পারবেন, ই করে ওনাদের কাছ থেকে চেয়ে নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী। তো আমি এই তো হ্যাঁ কিছু চা পাতা নিয়েছি। ওই যে চা পাতা হ্যাঁ শুকিয়ে হ্যাঁ নিয়ে এসে তারপর শুকানোর জন্য রেখে দিয়েছিলাম, কারণ এগুলোর ভিতরে অনেক সময় ই থাকে, ওই যে পিঁপড়া থাকে, কারণ চিনি দেওয়া থাকলে তো পিঁপড়া হয়, এই জন্য আর কি। এখনও অবশ্য কিছুটা আছে পিঁপড়া, যদিও কিন্তু ছাদে রৌদ্র আছে তো, হ্যাঁ রৌদ্রের কারণে, আর আবার কালকে যখন রৌদ্র তখন এই পিঁপড়াগুলো অবশ্যই মরে যাবে হয়তোবা। এই তো দিয়ে দিচ্ছি এই চা পাতাগুলো, এগুলো কিন্তু গাছের জন্য খুবই উপকারী। এইটা আমি এখন মাটি দিয়ে ঢাকবো না, পরে আসলে এই যে মাটিগুলো আছে পাশে এগুলো দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। এখন ঢাকবো না, কারণ কালকের জন্য, কালকে একটু একটু রৌদ্র পেয়ে আবার যাতে এই যে গাছের চা পাতাগুলোর পিঁপড়াগুলো যেন সরে যায় সেই জন্য আর কি। তো আমি আর কিছু চা পাতার জন্য নিয়ে আসবো, চা পাতা নিয়ে আসবো গাছে দেওয়ার জন্য। এই যে এখন এগুলো দিয়ে নেব। তো আমার হ্যাঁ লাইভে কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে হঠাৎ হঠাৎ করেই লাইভে চলে আসি যখন মন চায় আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু আমার অ্যালোভেরা গাছ হয়েছে। এতগুলা গাছ এই গাছ মানে এত এইটার জন্য উপযুক্ত না, এখানে এতগুলা গাছ বড় হতে পারবে না, সেজন্য ভাবলাম যে উঠিয়ে ফেলি। তো আমি এখন একটা উঠাবো। এটা কিন্তু একটু অনেক ভিতর থেকে যাতে শিকড়টা সহ উঠানো যায় সেইটা চেষ্টা করতে হবে, আর নয়তো কিন্তু গাছটা হতে চাইবে না। তো এই একটা উঠালাম, দেখি এখানে কয়টা আছে। বেশ কয়েকটাই উঠাবো, হ্যাঁ উঠিয়ে অন্য এক জায়গায় লাগাবো, বাসার নিচে লাগাবো। মানে এত বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ দিলে। এইখানে আসলে পুরোটাই বালতিটার ভিতরে বালু বেশি মাটির থেকে। যখন গাছটা আমি লাগিয়েছিলাম অ্যালোভেরা গাছটা, তখন ভাবছিলাম হয়তো বা এই যে অ্যালোভেরা, এই যে বড় গাছটা আছে না, এটা আমার একটা বান্ধবীর কাছ থেকে নিয়ে আসছিলাম। তো এইটা আমি লাগাইছিলাম, তার সাথে এতগুলো বাচ্চা দিয়েছে। ভাবছিলাম যে এই যে ড্রাগন গাছটা হয়তো বা ই হবে, আমার সরি ড্রাগন অ্যালোভেরা গাছটা হয়তো বা বাঁচবে না, কারণ এটার ভিতরে বেশি মাটি, আপনি দেখলে বুঝবেন এটা কিন্তু বেশি বালি, মাটি থেকে বালি বেশি বা মাটি খুবই কম। তা ভালোই দেখলাম যে আসলে মাটির বালির ভিতরে অনেক সুন্দর গাছ হয়, এটা দেখে আসলে বুঝতে পারলাম। তো আমি এখন এই অ্যালোভেরা গাছটা সবগুলো উঠেই ফেলতেছি, অনেকগুলোই হয়েছে। আরও কিছু আমার খালা আসছিল, তাকে দিয়ে দিয়েছি, তারপরে আমার আর একটা বান্ধবীকে দিয়েছি। এই তো সাইডে আরও বাচ্চা বাচ্চা আরও দুইটা হয়েছে, এগুলো একটু বড় হোক, তারপর এগুলো নিয়ে নেব। তো আমি এই বালতিটার ভিতরেও কিছু দিয়ে দেবো, চা পাতা দিয়ে দেবো। যদিও অ্যালোভেরা গাছের জন্য খাজা তুমি পাশে দিও না, যদিও অ্যালোভেরা গাছের জন্য বেশি একটা যত্নের প্রয়োজন হয় না, মাটি একটু ভালো হলেই হয়। তাহলে অ্যালোভেরা অনেক সুন্দরভাবে হয়, কারণ এটার ভিতরে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক বালি শুধু, আর এর ভিতরে কোনো সার টার কিছুই দেওয়া নেই। তারপর অনেক সুন্দর মশলা দিলে হয়েছে। আমার হ্যাঁ, আসলে আমি একটা জিনিস দেখেছি যে টবে টবে ম্যাক্সিমাম যে অ্যালোভেরা গাছগুলো ভালো, নিচে কয়েকবার লাগিয়েছিলাম, দেখলাম যে আসলে ভালো একটা হচ্ছে না, মানে মরে যায় এরকমের। তো এই জন্য আমি সব অ্যালোভেরা গাছগুলো টবেই লাগাই। এটাও আমি হ্যাঁ বালিটা দিয়ে ঢাকলাম না ভালোভাবে, এরকমই রাখলাম যাতে পরে আমি করতে পারি, যাতে রোদ্রের তাপে কালকে আবার যখন রোদ্র উঠবে তখন জানি চা পাতার ভিতরে যদি কোনো পোকা টোকা থাকে সেগুলো যাতে মরে যায়, এই জন্য আর কি। এই তো দেখেন আমি কতগুলো উঠাইছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, ছয়টা উঠাইছি। বাসার নিচে আরও কিছুদিন আগে তিনটে উঠাই লাগাইছিলাম। তো এই তো আপনারা যদি কেউ অ্যালোভেরা গাছ চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনারা লোকেশনটা বলবেন, আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আমার হ্যাঁ অ্যালোভেরা গাছ নিয়ে কোনো ই নেই, হ্যাঁ অনেকগুলো অ্যালোভেরা গাছ হয়েছে, এগুলো এখন আমি নিচে লাগাবো। অ্যালোভেরা শরবত কিন্তু খুবই উপকারী, অ্যালোভেরা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। অ্যালোভেরা ফেজের হ্যাঁ অনেক ফেজের রূপচর্চা করা যায় অ্যালোভেরা দিয়ে। এই একটা অ্যালোভেরা গাছ আছে আমার, ওই একটা হয়েছে। এই অ্যালোভেরা গাছটার তো অবস্থা খুবই খারাপ, মানে গাছে মাটি যত্ন টত্ন করা হচ্ছে না। এইখানে একটা অ্যালোভেরা হয়েছে, এটাও উঠিয়ে ফেললাম, কারণ গাছটা মানে অ্যালোভেরাটা একদম হলদেটে হলদেটে হয়ে যাচ্ছে, মানে খুবই দুর্দশা, মরে যেতে পারে, এই জন্য উঠিয়ে ফেললাম। হয়তো সরো।
তুমি কি এখান থেকে অনেক সবাই পারে এখানে অনেক যাইতে পারো?
হ্যাঁ যেতে পারি, কিন্তু যাবো না, ওই জায়গায় গেলে পড়ে যেতে পারি। সরো, আমারটা সরো,
না, তাহলে যাইতে হলে আমার দেখাও।
সরো, আমি বের হব, সরো।
হ্যাঁ শুনি।
ও দাঁড়াও, এপাশে তেল।
আমি আজকে হ্যাঁ বেশ কতগুলো এই যে এখানে 7টা গুনছিলাম, এই একটা 8টা হলো।
এই যে শুনি।
আপনার গাছটা এগুলো আমি এখন এগুলা নিচে গিয়ে লাগাবো। তো আপনারা চাইলে কিন্তু আপনাদেরকে আমি দিতে পারি। এই চা পাতাগুলো আসলে নিচে নিয়ে যাব, এখন নেব না, এখন এটা আসলে উঠিয়ে রাখলাম, কারণ বৃষ্টি পড়লে তারপরে আবার ই হয়ে যাবে, ভিজে গেলে তো সমস্যা, একদম ছাদে সব ধুয়ে যাবে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে কে কে গাছ লাগাতে পছন্দ করেন, গাছের যত্ন নিতে পছন্দ করেন, কমেন্ট করে জানাবেন। আমি আসলে মাঝে মধ্যে এইসব ছোটোখাটো গাছ লাগাই। এই যে অ্যালোভেরা, হ্যাঁ ড্রাগন গাছ, সেটাও কিন্তু আমি লাগিয়েছিলাম, এটার যত্নটা আমি করেছিলাম। যাই হোক, এখন আমি এগুলো নিয়ে যাবো। ফাইজা এগুলো নাও, ফাইজা ড্রাগন, হ্যাঁ ড্রাগন তো সরি, অ্যালোভেরা গাছগুলো নাও, শুধু বারবার ড্রাগন গাছ বলি। এই যে এগুলো এখন আমি আবার লাগাবো।
ও তুমি দাঁড়াও, এই তুমি দাঁড়াও। এই একটা লোক আছে, ওটাকে তুলো নেই।
ওইটা উঠাবো, আচ্ছা তাহলে তুমি এই গাছগুলো ধরো,
কাটা কাটা।
এগুলো কাটা নাই, ধরো।
ওই ওই ওই।
আচ্ছা ঠিক আছে, আমি বালতির ভিতরে নেই, তোমার যখন ভয় লাগছে এগুলো বালতির ভিতরে নিয়ে নিই। এই যে ফাইজা বললো যে এইটা আমি উঠাই ফেলাই, সেই জন্য ও যখন বললো ওর আবদারটা রাখি। ফাইজা হলো আমার হ্যাঁ বোনের মেয়ে, সেজো বোনের মেয়ে। এটা এই গাছগুলো আসলে অনেক আগের গাছ আমার, এখনো বেঁচে আছে ভালোই, হ্যাঁ মানে মোটামুটি হেলদি আছে। আমার আরও অনেক অ্যালোভেরা গাছ ছিল, কিন্তু আমাদের বাসায় কোনো রিলেটিভ আসলে যখন দেখে অ্যালোভেরা গাছ, তারা একদম পারলে টপ সহ নিয়ে যায় অ্যালোভেরা। এক কি এমন একটা অবস্থা। হয়তো এই ডালটা নাও, এই ডালটা নাও, এই যে এই ডালটা নাও, এটা দিয়ে মাটিটা, ওটা না, ওই যে ডালটা, এই যে বাঁশের, এটা ও বুঝতে পারে না। চলো আমরা এখন এই গাছগুলো লাগাবো। আর আপনারা যদি কেউ চান অ্যালোভেরা গাছ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি আপনাদেরকে দিয়ে দেব। এই যে এখন আমি অ্যালোভেরা গাছগুলো লাগানোর জন্য চলে আসলাম।
আমাদের বাসায় আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেইটা হলো এইগুলো কিন্তু আদা গাছ। আপনারা কে চেনেন?
ওই দিনে চাকু।
ঠিক আছে, আপনারা কে কে চেনেন জানি না আদা।
হুম।
হ্যাঁ, আচ্ছা রাখো আম্মু। আদা গাছ, এই যে দেখেন আদা গাছে কিন্তু আদা হচ্ছেও, ভিতর হয়তো বা বেশ বেশ হচ্ছে। এই হ্যাঁ, গাছগুলো কিন্তু বড় হচ্ছে। আদা শুধু ওই যে হ্যাঁ, আদার ভিতরে যে কোড়ের মতন হয় না, যে ওইগুলো ছিল, ওইটা মাটির ভিতরে কূপে লাগিয়ে দিয়েছিলাম, তারপর এরকমভাবে হয়েছে। এখানে হলুদ গাছ আছে। এই যে বললাম না অ্যালোভেরা গাছ নিচে আমি লাগিয়েছিলাম, এই একটা ওই গাছটার থেকে এখানে নিয়ে আসছিলাম। তো আমি এখন এইখানে লাগাবো। এগুলো কিন্তু বেশি কিছু কাজ না, শুধু একটু খোঁচা দিয়ে বালির ভিতরে বা মাটির ভিতরে একটু খোঁচা দিয়ে লাগালেই হয়ে যায়। এক হাত দিয়ে লাগাচ্ছি তো, এই যে।
অসুমি এনেকে লাগাইও। অসুমি ওই বস্তা করছি লাগাইও।
আম্মু ওখানে তো লাগাবো না, ওখানে তো বেশি মাটি নেই আম্মু।
কেন?
এইখানে এরকম ভাবে এইখানে লাগাবো। এই আমার ভাগ্নি মাটি খুঁজেছে এখানে রাখার জন্য, লাগানোর জন্য। আম্মু তো এখানে লাগাবো না, এখানে লাগালে হবে না, এখানে লাগালে ওটা মরে যাবে গাছটা, একটু উঁচু মাটিতে লাগাতে হবে। এখানে আমাদের অনেকগুলো তুলসী পাতা গাছ আছে, আজকে পরিষ্কার করলাম। এখানে আরো গাছ লাগাবো আমরা আসলে। এখানে মরিচের, বোম্বাই মরিচের বিচি লাগানো হয়েছে। বিচি দিয়ে আসলে গাছ রোপণ করার জন্য, গাছের চারা হওয়ার জন্য। এই যে আমার বোন দেখেন টবের ভিতরে পেঁপে গাছ লাগাইছে। পেঁপে গাছ আসলে কি টবের ভিতরে লাগানোর কোনো প্রয়োজন আছে? পেঁপে গাছ তো এমনিতেই যে কোনো জায়গায় হয়ে যায়। আমাদের ওই একটা পেঁপে গাছ আছে, এইটাই শুধু পেঁপে দেয় কিছুদিন পর পরই। তো আমি এখন আপনাদের সাথে আর কথা বলছি না, আমি এখন আসলে গাছগুলো লাগাবো। কথা বলে বলে লাগাতে গেলে মাঝে পারফেক্টভাবে জায়গা সুন্দরভাবে স্টেশন করে লাগানো যাবে না, এই আর কি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর আমার লাইফটি কেমন লাগছে আপনাদের কাছে সেটাও জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে কিংবা লাইভে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।